আর বড়বাবু খাবার পরিবেশন করছে,
লেবু দিয়েছে,
আবার একটু ভাত নিয়ে নিলাম। গুড আফটারনুন বন্ধুরা, পুজো বাড়ি আজকে সেকেন্ড ডে, তো দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো চলো মেনুতে কী কী আছে তোমাদেরকে দেখাই। আর মামা লেবু চটকাচ্ছে। আর আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, জ্বর, মাথা যন্ত্রণা, মানে শরীর অবস্থা প্রচুর খারাপ। তো চলো খেয়ে নেওয়া যাক আবার। আর বড়বাবু খাবার পরিবেশন করছে।
লেবু দিয়েছে, লেবু দিয়েছে সবাইকে। রাজা সবাইকে লেবু দিয়েছে, লেবু দেওয়া হয়েছে।
আমাকে দেবে না তো থালা কোথায়?
মানু ওর থালা দেবো?
এই তো তোমাকে দিচ্ছে তো, আর জল দেয় নে, দেবে দেবে, এই তো তোমার গ্লাস।
কাপড় নিয়ে আসো না, বুক আছে।
নুন তুলতে দেখছে দেখো না, আমাকে একটু বেশি করে নুন দিয়ে দাও।
সব লেবু চটকে দিয়েছে ভাতে। কোথায় দেবো?
ও দিয়ে দাও না। প্রথমে চলে এসছে গরমা গরম ভাত, লেবু আর নুন।
ভাজা আমাকে একটু বেশি করে দেবে।
আমাকে একটু বেশি করে দেবে।
দুদিনে দিলাম, আমি তো একদিনে এসেছি।
পাতে পড়ে গেল এবার ঝিরঝিরে আলু ভাজা, চিপস, একমাত্র চিপস বলাই বলো, আলু ভাজা কি চিপস, কুড়মুড়ে চিপস।
চলো হাতটা সরাও, হাত দেবো।
ব্যাস
না আমি এখানে একটুখানি পুকুর কেটে দিই, পুকুরে দিয়ে দাও আমার। মানুকে দেবে না?
কে করছে ভিডিওটা দেখাবে তো, কি করছে মানে কি ডাল দেবো না?
হুম, না না মানুকে ডাল দিতে হবে না। পড়ে গেল গরমা গরম ভেজ ডাল।
লেবু ইলাচ
লেবু চিপে খেতে একদম দুর্দান্ত লাগে। চলো লেবুটা যত রস আছে সব বের করে দিই, দিয়ে আবার একটু নুন দিয়ে
আলু ভাজা হোক যাই হোক জল ফল হোক দেবে কোনো।
তার সাথে একটু চিপস।
জল নেই, ওখান থেকে জল নিয়ে সেই স্বাদ
চলো সেই স্বাদ, খাওয়া যাক।
ওই তো জল তুলে দিতে বলো তো। হ্যাঁ দেবে বলি তো বললো।
সেই স্বাদ। কাঁচা লঙ্কা দাও না আমাকে দুটো। ঝাল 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 ছাড়া এনে চলে না। হ্যাঁ আর মামাকে দিয়ে দাও। মামা নিয়ে নাও লঙ্কা, কাঁচা লঙ্কা।
নেবো লেজান না টাকা
দিলে কেন?
দাও যেটা তোমার ইচ্ছা।
এই ইয়ে মৌসুমি একটুখানি সাইড করো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু চচ্চড়ি দিয়ে দাও।
পেটি আছে দাদা ওটা? হ্যাঁ পেটি আছে আমারও পেটি।
হ্যাঁ আমার মামাকে দেবে না,
পেটি তো নেই, এইটাই আছে।
দেবো না এটা গ্রেভি বলে।
না। পাতে এবার পড়ে গেল মাছ আর সাথে পাঁচমিশালি চচ্চড়ি।
পেটি আছে। হ্যাঁ না এটা গ্রেভি দাও না দাদা।
চলো
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
সবাই বসে পড়বে, আবার কি আছে?
আবার একটু ভাত নিয়ে নিলাম, মাছের গ্রেভি।
কি দেবো তরকারি? মাছ লেবু নুনটা দাও, লেবু নুনটা দাও।
না না, ও তো অনেক ডাল আছে,
ওরম ঝপঝপ করে এখানে ওখানে খেতে দিওনি। ওটা দিয়েছে মানে ওটা দিয়েছে।
খাবে না ওরা, এখানে খাবে না। তুমি তো আজই তো বললো, ডেকে নে,
ছেড়ে দাও।
সাইডে দাও।
খেতে বসে পড়বে, তুই আবার কি করতে যাবি?
আহ আহ, মাছের তেল ফোটা আমার হেভি প্রিয়।
সব হয়ে যাবে, সব হয়ে যাবে, সব।
কে হয় বন্ধু?
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিদি হয় মা।
হুম হুম, দিদি হয় ওটা।
হলেও এই তো অ্যাভেলেবেল আছে,
হয়ে যাবে, হয়ে যাবে।
চলো ভাতটা একটু সাইড করে দিই।
ওদের তো খাওয়া হয়েই গেল এক
মাছের তেল মধ্যিখানে এলো।
ওইদিকে একটা ড্রামে জল ভর্তি, মাজা মনে হয় ওইটা। মাজা হোক, ফেলতে তো হবে। এই এইটাতে ফেলে দি, এইটাতে।
তুই চলে এসেছিস অফিস
মামার পাতে এখন সব পড়ে আছে, কিচ্ছু খাচ্ছে না দুষ্টুটা, কিচ্ছু খাচ্ছে না আমার।
খাওয়াটা হোক।
দিয়ে দাও, দিয়ে দাও।
ও
আহ বউ বউ আয় তো, দুষ্টু কিছু খাচ্ছে না, একা একা খাবে, আমাকেও খাওয়াতে দেবে না, নিজে একা একা খাবে।
জামাটা ফেল,
সবার পাত ফাঁকা হয়ে গেল, আর পাতে সব সাজানো গোছানো।
জামাটা ফেলে দে। হাজার মেয়ে কোথায় গেল, যা। কাকে লাগবে পাতা পাতা
আচ্ছা
কাকা টাটা করছে।
যা, এখানে
বড় দিদি। বড় দিদি।
খালি যায়, ওরম হাত দিয়ে দেবো ওদিক
হাতে কাঁটা ফুটে যাবে।
দে, হয়ে গেছে।
সিস্টেম আছে তো।
এবার হাত ধুয়ে চার সিস্টেম কিছু নেই এখানে, নিজেরা খাবো সিস্টেম কি?
হ্যাঁ, নিজেরা কবর হবে তো আমরা আছি।
সবার খাওয়া হয়ে গেল, ঝাল লেগে গেল আমার। ঝাল ঝাল ছাড়া হুয়া না করলে ঝাল খাওয়া কিসের, ঠিক না? সবাই খাওয়া হয়ে গেল, সবাই উঠেও চলে গেল। এই আমার মাম্মার জন্য আমার টুকটুক করে খেতে খেতে এত সময় লেগে গেল। দিয়ে দাও
ও খেয়ে নিয়েছে, ঘরে খেয়ে নিয়েছে, ঘরে খাওয়া গেছে, ঘরে বসে গেছে, ছেড়ে দাও।
নিচে রেখে যাও চেয়ারটা।
পাতে এবার পড়ে গেল চাটনি, টমেটোমের লাল লাল চাটনি করে পাঁপড় দাও, নাও বেশি করে পাঁপড়,
হ্যাঁ বসে পড়ো, আবার দেখছো কি, বসে পড়ো।
এই এই
আর সাথে রসগোল্লা।
এই আর তোদের বাড়ি যাবো,
চাটনি দিয়ে পাঁপড় খাবো, চাটনি দিয়ে পাঁপড় হেভি কম্বিনেশন, হেভি।
আবার নিয়ে চলে যাবে। এই আসুক আসুক না, দেখে বসে পড়বে।
খাবে নাকি মানে?
আবার আলাদা করে আবার ডাকাডাকি করে করছি, আজকে কালকে মতো ডাকাডাকি করতে গেলে হবে নাকি? তুই বল, নিজেরা নিয়ে খেতে হবে তাহলে লাস্টে।
শেষ পাশে রসগোল্লা।
হ্যাঁ সবাই বসে পড়বে, ওখানে বসে পড়বে,
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, খুবই সুন্দর রান্না বান্না হয়েছে একদম।
সঙ্গে কি সব পড়ে সব শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
দেখো পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি, একদম পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো সবাই, টাটা।